এই ইসরায়েলের বর্বরোচিত হামলার কারণে খোদ আমেরিকায় যে প্রতিবাদের ঝড় উঠেছে, আমরা পত্রিকার মাধ্যমে দেখেছি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা যেইভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, আমেরিকান সরকার, আমেরিকান প্রশাসন তাদের উপরে শতাব্দীর শ্রেষ্ঠ নগ্ন গ্রেপ্তার অভিযান চালিয়েছে, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের নির্যাতন বন্ধের দাবিতে ইসরায়েলের বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায়। আমরা দেখে আসবো বিস্তারিত।
ভিউয়ার্স, যারা আপনারা লাইভে আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন লাইভটি। ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গাজায় গণহত্যা বন্ধ করো, বন্ধ করো। গাজায় গণহত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গাজায় গণহত্যা, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত।
ফিলিস্তিনিদের উপর অমানবিক নির্যাতনের দাবিতে দেবীগঞ্জ উপজেলা তৌহিদি জনতার প্রতিবাদ মিছিল। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। লাইভটি শেয়ার করে আপনার প্রতিবাদ।
নেতানিয়াহুর কালো হাত
লাইভটি এমনভাবে শেয়ার করুন।
ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেতানিয়াহুর কালো হাত। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম গাজায় গণহত্যা বন্ধ করো, বন্ধ করো। গাজায় গণহত্যা বন্ধ করো, বন্ধ করো। গাজায় বোমা হামলা বন্ধ করো, বন্ধ করো। গাজায় বোমা হামলা বন্ধ করো, বন্ধ করো। গাজায় বিমান হামলা গাজায় বিমান হামলা বন্ধ করো, বন্ধ করো।
ভিউয়ার্স, অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন। ফিলিস্তিন পর্যন্ত যেন এই প্রতিবাদ পৌঁছে যায়, গাজাবাসীকে রক্ষার জন্য লাইভটি শেয়ার করে দিবেন।
বিশিষ্ট ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব বাবু মদন মোহন রায়কে, বাবু মদন মোহন রায়কে হেলিকপ্টার মার্কায় আপনাদের জয়যুক্ত করে দেবীগঞ্জ।
ভিউয়ার্স, আপনারা লাইভটি দেখতেছেন দেবীগঞ্জ উপজেলা তৌহিদি জনতার পক্ষ থেকে গাজাবাসীর উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে দেবীগঞ্জ উপজেলা তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল। লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে গণকবর বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনে গণকবর
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গাজাবাসীর উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে দেবীগঞ্জ উপজেলা তাওহীদি জনতার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল।
ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফিলিস্তিনে হামলা কেন?
আপনারা দেখতেছেন দেবীগঞ্জ উপজেলা তৌহিদি জনতার পক্ষ থেকে গাজাবাসীদের উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, এমনভাবে শেয়ার করবেন যাতে এই ভিডিও গাজাবাসী পর্যন্ত পৌঁছে যায়।
ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে বোমা হামলা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আপনারা দেখতেছেন দেবীগঞ্জ উপজেলা তৌহিদি জনতার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, গাজাবাসীর উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। ফিলিস্তিনের গাজাবাসীদের উপর যে অমানবিক নির্যাতন চলতেছে, পথভ্রষ্ট ইহুদিরা যে নির্যাতন মুসলমানদের উপর চালিয়েছে, সেই নির্যাতন বন্ধের দাবিতে দেবীগঞ্জ উপজেলা তৌহিদি জনতার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে ইহুদিরা পর্যন্ত এই ভিডিও দেখতে পায়। জানেন তো, সারা বিশ্বের মুসলিম যদি একবার খেপে যায় তাহলে কোনো ইহুদির বাচ্চাকে মুসলিমরা ছাড় দিবে না। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। দেবীগঞ্জ উপজেলা তৌহিদ জনতার পক্ষ থেকে গাজাবাসীদের উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে প্রতিবাদ মিছিল। একজন মুসলিম ভাইয়ের উপর নির্যাতন হলে আরেকজন মুসলিম প্রতিবাদ করবে, এটা তার ইমানি দায়িত্ব। আপনার ইমানি দায়িত্ব। এখন যারা লাইভটি দেখতেছেন তাদের ইমানি দায়িত্ব লাইভটি শেয়ার করে দেওয়া।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন দেবীগঞ্জ উপজেলা তাওহীদি জনতার পক্ষ থেকে গাজাবাসীদের উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল। মিছিলটি দেবীগঞ্জ উপজেলার বাজার মসজিদ সালাতুল মাগরিবের নামাজ শেষ করে শুরু হয়। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার শেয়ার যাতে করে গাজাবাসীরা দেখতে পায় এবং দখলদার ইহুদি বাহিনীরাও দেখতে পায় সারা বিশ্বের মুসলিম উম্মাহ খেপেছে। দেবীগঞ্জ উপজেলা তৌহিদ জনতার পক্ষ থেকে গাজাবাসীদের উপর অমানবিক নির্যাতন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল।
আমেরিকার বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে, 313-র হাতিয়ার, উচ্চতের হাতিয়ার, ওমরের হাতিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেবীগঞ্জ পৌরসভা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে দেবীগঞ্জের রাজপথে নেমেছি একটা দাবি নিয়ে, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসলিমুন ইখওয়ান, সমস্ত মুসলমানরা হচ্ছে ভাই ভাই, ঠিক কিনা? বাংলাদেশের মুসলমান শতকরা 90 জন মুসলমান, শতকরা 90 জন ইমানদার, কিন্তু ফিলিস্তিনিতে যে মানুষেরা বসবাস করে তারাও মুসলমান, তারাও ইমানদার। ইহুদি জায়নবাদী নেতানিয়াহু অবৈধভাবে ফিলিস্তিনের উপরে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সেই যুদ্ধের শেল্টার হিসেবে কাজ করছে পৃথিবীর সবচেয়ে বড় টেররিজম রাষ্ট্র আমেরিকা, ঠিক কিনা? ভাইয়েরা, আজকে আমরা ইমানদাররা ঘরে বসে থাকতে পারি না। মুসলমানদের উপর যে অসহনীয় নির্যাতন, জুলুম, যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, আজকে আমরা ইমানি দাবি নিয়ে সেই যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের ছোট্ট একটা প্রান্ত অবস্থান করেছি, ঠিক কিনা? ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছ শ্রেষ্ঠতম জাতি, মানব জাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। সম্মানিত হাজিরিন, শুধু ইহুদিরা নয়, বরং মুসলমানরা যদি মুসলমানের দেশে কোন জাতির উপরে অন্যায় অত্যাচার চাপিয়ে দেয়, তারপরে মুসলমানদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করা আল্লাহ তাআলার নির্দেশ, ঠিক কিনা?
আজকে নির্বিচারে ফিলিস্তিনিদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। শিশুরা পর্যন্ত তাদের কাছে নিরাপদ না, নারীরা নিরাপদ না। যুদ্ধ অপরাধ করেই যাচ্ছে একের উপর এক। এই আন্তর্জাতিক আইনে আপনার কোন যুদ্ধেই হাসপাতালের উপর বোমা হামলা করা ঠিক হয়, জায়েজ করা হয় না, ঠিক কিনা? ফিলিস্তিনের হাসপাতালের উপর বোমা হামলা করে মানুষকে চিকিৎসা থেকে তারা বঞ্চিত করেছে। এই ইসরায়েলের বর্বরোচিত হামলার কারণে খোদ আমেরিকায় যে প্রতিবাদের ঝড় উঠেছে, আমরা পত্রিকার মাধ্যমে দেখেছি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা যেইভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, আমেরিকান সরকার, আমেরিকান প্রশাসন তাদের উপরে শতাব্দীর শ্রেষ্ঠ নগ্ন গ্রেপ্তার অভিযান চালিয়েছে, ঠিক কিনা? এই বিক্ষোভ মিছিল থেকে সকল শ্রেণীর মানুষের কাছে উদাত্ত আহ্বান, আসুন আমরা ইমানি দায়িত্ব পালন করি, আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলি, ইহুদিদের বিরুদ্ধে আমরা অবস্থান করি। কোন অবস্থায় আমরা ইহুদিদের পক্ষে থাকতে পারি না, ঠিক কিনা? আজকের এই মিছিল থেকে আহ্বান করব, আজকে জাতিসংঘের কাছে আহ্বান থাকবে, আপনারা অবিলম্বে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করুন। গাজা উপত্যকাকে আর আপনারা গণকবরে পরিণত করবেন না। সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দিন, যুদ্ধ বন্ধ করে দিন। এই উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের দেবীগঞ্জ পৌরসভার আমাদের একান্ত প্রিয় ভাই মোহাম্মদ জিয়াউর রহমান। জিয়াউর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিশ্বের মুসলমান ইহুদিদের বিরুদ্ধে, নেতানিয়াহুদের বিরুদ্ধে 313-র হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার, ওমরের হাতিয়ার। নারায়ে তাকবীর।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবে আমাদের রফিক ভাই।
আসসালামু আলাইকুম। বেশি কথা বলবো না, আমি একটা কথা বলতে চাই। আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি, ফ্রান্স, আপনারা মানবাধিকারের বড় মুকুটটা মাথায় নিয়ে ঘুরে বেড়ান। আজকে আমাদের ফিলিস্তিনিতে শিশু হত্যা হচ্ছে। আপনার বাংলাদেশে যারা সাংবাদিক আছেন, বাংলাদেশের মানবাধিকার কর্মী আছেন, আপনারা কোথায় আছেন? আজকে ফিলিস্তিনিতে এরকম নৃশংস গণ হত্যা হচ্ছে, তারা না খেয়ে পাখির মতো মারা যাচ্ছে। আমি বলতে চাই, বাংলাদেশ সহ যেগুলো মুসলিম দেশ আছেন, এই ফিলিস্তিনের পার্শ্ববর্তী যে সমস্ত দেশ আছেন, আপনারা অতি সত্বর এগুলোর ব্যবস্থা নেবেন।
সম্মানিত ভিউয়ার্স, যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
মানবাধিকার কি মুসলমান হয়ে আপনি দেখা দিবেন, তারা যেন আর কোনোদিনও এই শিশু হত্যা করতে না পারে, এই বলে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুসলমানের দূর সময় মুসলমানদের যে ঐক্যবদ্ধ হতে পারে, আজকে দেবীগঞ্জ বাজার মসজিদ থেকে বাদ মাগরিবের মিছিল এর একটা জ্বলন্ত প্রমাণ।
তাই যারা আজকে মানবতার কথা বলে, যারা আজকে শান্তির কথা বলে, তারা 6-7 মাস থেকে মায়ের অবশ শিশুদেরকেও হত্যা করতেছে। যে মানুষগুলো গভীর রাতে বিছানায় ঘুমিয়ে আছে, তাদেরকে ঘুমন্ত অবস্থায় চিরতরে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। যে মানুষগুলো চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছে, তাদেরকে হাসপাতাল থেকে গণকবরের ব্যবস্থা করা হয়েছে। এই যদি হয় বাইডেনের, এই যদি হয় নেতানিয়াহুর, এই যদি হয় বিশ্বের মোড়লদের মানবতা, তাহলে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়িত্ব আমাদের সকলের। ভাই দোস্ত, শুধু ঠিক আর ঠিক বলার দিন শেষ হয়ে গেছে, লড়াই করার সময় চলে এসেছে। মুসলমান আজকে লড়াইয়ের জন্য প্রস্তুত, মুসলমান আজকে যুদ্ধ করার জন্য প্রস্তুত। মুসলমান শুধু একটা ইশারার অপেক্ষায় রয়েছে। মুসলমানের শিশুরা, মুসলমানের মারা আজকে ধর্ষণের শিকার হচ্ছে। বিশ্ব মানবতা কোথায়? বিশ্বের বিবেকরা কোথায়? বিশ্বের মোড়লরা কোথায়? ছোট্ট একটা উপত্যকা গাজাতে টন কা টন বোমা ফেলা হচ্ছে। 80,000 বাড়ি, পুরো দেবীগঞ্জ উপজেলায় 1000 বাড়ি নাই। গাজাতে 80,000 বাড়িকে মাটির সঙ্গে মিশাই দেওয়া হয়েছে। এই 80,000 বাড়ি যদি কেউ সরাতে চায়, 80 বছর সময় লাগবে। তাহলে সে এলাকার মানুষের কি পরিণতি হতে পারে বলেন? খাওয়ার জন্য পানি নাই, খাওয়ার জন্য ঔষধ নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, এরপরও বোমা বর্ষণ, এরপরও ক্ষেপণাস্ত্র। এই মানুষগুলো আশ্রয়ের কোনো জায়গা নাই। এদের জন্য যারা একটু মিছিল করেছেন, এদের জন্য যারা হাত পা মেরেছেন, এদের জন্য যারা দোকান থেকে বের হয়েছে, এটা আপনার আমার নাজাতের ওসিলা হতে পারে। আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে, শুধু নামাজের বিনিময়ে না, ছোটখাটো এই অন্যায়ের প্রতিবাদের দ্বারা আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে। পারে কিনা ভাই? আমাদের এই আন্দোলন আজকেই শেষ নয়, আমরা এর একটা ভালো অবস্থা দেখতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী শুক্রবার মনে রাখবেন, আগামী শুক্রবার আমরা সর্ববৃহৎ মিছিল করব দেবীগঞ্জ বাজার মসজিদ থেকে। দেবীগঞ্জ উপজেলার বয়সে যে মিছিল দেবীগঞ্জের মানুষ দেখেনি, আমরা ওই মিছিল দেখাবো ইহুদিদেরকে। আগামী শুক্রবার দেবীগঞ্জ জুম্মার নামাজের পরেই দেবীগঞ্জ বাজার মসজিদ থেকে দেবীগঞ্জের ইতিহাসে শ্রেষ্ঠ মিছিল হবে ইনশাআল্লাহ। এই মিছিলকে সহযোগিতা করার জন্য আমাদের কিছু ধারাবাহিকতা রাখতে হবে। আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রতিদিন বাদ মাগরিব দেবীগঞ্জ বাজার মসজিদ থেকে ইহুদিদের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক কর্মসূচি থাকবে। আপনারা কারা কারা সহযোগিতা করবেন হাত তুলে দেখান। আল্লাহ এই হাতগুলোকে কবুল করেন, এই হাতগুলোকে কবুল করেন, এই হাতগুলোকে কবুল করেন। আপনারা যারা আসছেন, আল্লাহ আপনাদের প্রত্যেককে নাজাতের ওসিলা করেন। আমরা সবাই দরুদ শরীফ পড়ে এখান থেকে বিদায় নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ভিউয়ার্স, যেমনটি আপনারা দেখলেন যে দেবীগঞ্জ উপজেলার তৌহিদি জনতার আজকের যে বিক্ষোভ মিছিল, এই মিছিলটা মূলত মুসলমানদের উপর অমানবিক নির্যাতন চালানোর কারণে।
আগামীকালকে ইনশাআল্লাহ বাজার মসজিদে মাগরিব পরে মিছিল বের হবে।
আপনারা অবশ্যই শুনতে পারলেন যে ধারাবাহিকভাবে তারা কর্মসূচি ঘোষণা করেছেন। আগামীকাল থেকে আগামী শুক্রবার পর্যন্ত প্রত্যেকদিন বাদ মাগরিব দেবীগঞ্জ বাজার মসজিদে সালাতুল মাগরিবের নামাজ শেষ করে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হবে এবং সর্ববৃহৎ মিছিলটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার বাদ জুমার নামাজ পরেই। তো এই মিছিলটাতে যারা লাইভে আছেন অবশ্যই আমরা অংশগ্রহণ করবো এবং যার যার অবস্থান থেকে গাজাবাসীর পক্ষে আমরা স্লোগান তুলবো, ইহুদিদের বিপক্ষে আমাদের মুখ চলবে, আমাদের হাত চলবে, আমাদের অন্তর চলবে, আমাদের লেখনী চলবে। ফেসবুক যারা আমরা ব্যবহার করি আমাদের এই প্রতিবাদটা হবে একটি শেয়ারের মাধ্যমে। যে ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ যারা যুক্ত ছিলেন। অবশ্যই লাইভটি আমরা শেয়ার করে দেবো, শেয়ার করে দিয়ে ওই দখলদার ইহুদি বাহিনীদের পর্যন্ত যেন লাইভটি পৌঁছে যায় এজন্য আমাদেরকে ব্যাপক শেয়ার করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ফিলিস্তিনিদের উপর অমানবিক নির্যাতন বন্ধ হোক এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। তবে আবারও জানাচ্ছি, আগামী শুক্রবার সর্ববৃহৎ মিছিলের ডাক দিয়েছে দেবীগঞ্জ উপজেলা তাওহিদি জনতা এবং প্রত্যেক দিন সলাতুল আপনার মাগরিবের নামাজ পড়ে বিক্ষোভ মিছিল বের হবে। তো কিছু বলেন, আমরা এক ভাইয়ের কাছে শুনবো যে আসলে তারা যে ব্যবসা বাণিজ্য ছেড়ে এরকম ভাবে বা আজকে যে তৌহিদি জনতার পক্ষ থেকে মিছিলটি অনুষ্ঠিত হইলো, এটার অনুভূতি এক ভাইয়ের কাছে আমরা জানবো। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে সবাইকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।
আমরা আসলে মনে করতেছি যে সুদূর ফিলিস্তিনে তারা কষ্ট করতেছে, জীবন দিচ্ছে, আমরা এখানে কি করব? কিন্তু আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করব। আমরা এই মুহূর্তে সেই দেশে যেতে পারতেছি না। যদি আমাদের সামর্থ্য এবং সুযোগ থাকতো তাহলে বাংলাদেশকে লক্ষ লক্ষ জনতা সেই দেশে সাহায্য করার জন্য চলে যেত। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। আমরা এই প্রতিবাদের মাধ্যমে আল্লাহ যেন ফিলিস্তিনিবাসীদের হেফাজত করেন, রক্ষা করেন, ইহুদিদেরকে নিপাত করে দেন, ধ্বংস করে দেন, এই তৌফিক কামনা করে শেষ করছি। আসসালাম।
সুপ্রিয় দর্শক, এই বিক্ষোভ মিছিলটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।